আসন্ন যে লোকসভা নির্বাচন, তাতে পরাস্ত করতে হবে। ক্ষমতায় ফিরে আসতে দেওয়া যাবে না। এটা ত্রিপুরার উপর নির্ভর করছে, আমরা এটা মনে করি না। সারা ভারত এবং তার মধ্যে অবিচ্ছেদ্য অংশ ত্রিপুরা একসাথে মিলে আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও, কৃষককে বাঁচাও, যুব শক্তিকে এগিয়ে যেতে সাহায্য করো। আমাদের ছেলেরা, মেয়েরা, নবীন প্রজন্ম যারা দেশের ভবিষ্যৎ, তারা যাতে শিক্ষায় দীক্ষায় সেখানে সুসম্পূর্ণ একটা চেতনা নিয়ে, বিজ্ঞান ভিত্তিক ভাবনা নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিতে পারে, এই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বিজেপিকে ক্ষমতা থেকে হটাতে হবে। এদের মধ্যে উপজাতি আছেন, তপশিলি আছেন, ওবিসি আছেন, ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ আছেন। এই সবার প্রশ্নই এর মধ্যে যুক্ত আছে। যদি এটা করা না যায়, তাহলে ভারতবর্ষের সংবিধান, বিজেপি যদি আবার ক্ষমতায় আসে, শুধু আক্রান্ত হবে মনে করলে ভুল করা হবে, এটা তো আক্রান্তই। বিজেপি আবার যদি ক্ষমতায় আসতে পারে, এটাকে ধ্বংস করে দেবে। সংবিধান ধ্বংস করার অর্থ হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করে দেবে। নির্বাচনী যে গণতান্ত্রিক পদ্ধতি ব্যবস্থা আমাদের দেশের সংবিধানের দেওয়া সুযোগের ভিত্তিতে এখনো খানিকটা বেঁচে আছে, এটাকে ধ্বংস করে দেবে। নির্বাচনী যে ব্যবস্থাটাকে নিরপেক্ষভাবে পরিচালনার জন্য আমাদের দেশের সংবিধানে যে নির্দেশনামা ছিল, এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য নূতন আইন তৈরি করে সুপ্রিম কোর্টের প্রাক্তন চিফ জাস্টিস থাকার সময় পর্যন্ত কে ইলেকশন কমিশনের chief election commissioner হবেন, কারা আপনাদের জীবনকে প্রতিষ্ঠিত করবার জন্য, ভবিষ্যৎকে রাঙিয়ে তুলবার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়ে সারা ভারতবর্ষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ত্রিপুরার নির্বাচনে দুটো আসনেই বিজেপিকে তার সহযোগীদের পরাস্ত করে প্রকৃত দেশপ্রেমিক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রতিনিধিত্ব করবার জন্য সামনের দিনে যারা বাছাই প্রার্থী হিসেবে আপনাদের সামনে দাঁড়াবে, তাদেরকে জয়যুক্ত করবার জন্য ঝাঁপিয়ে পড়বেন। এই আহ্বান আপনাদের সামনে রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।